পালান আর দর্শক ভাইরা দেখান ভাই, এখনো 7 দিন টাইম আছে ভাই। দেখেন একদম, জি জি একদম মনে করেন পিসাবের মনে করেন ধার পর্যন্ত উলান আসবি ভাই।
7 দিন টাইম আছে। দর্শক চাইলে বাচ্চা দিয়ে নিতে পারবে তো?
জি জি ভাই, দর্শক ভাইরা চাইলে বাচ্চা ডেলিভারি করি আমি ওনারে দিতে পারবো ভাই।
বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে।
জি ভাই,
ও যে মাঝখানে ওইটা পানি,
জি ভাই, মাঝখানের এটা হলো পানি, অনেক লোক ভাবতে পারে ভাই লাভই, এটা কিন্তু পানি। দেখেন দেখেন থল থল করতেছে ভাই।
পানি না,
জি পানি। আরে দেখেন বান সাইডটা আল্লাহর রহমতে ফার্স্ট টাইম হিসাবে কত সুন্দর তো পেন্সিল বানাবে তাই দেখেন ভাই।
অনেক দুধের একটা গাভী হবে, অনেক দুধের গাভী।
জি জি ভাই, অনেক দুধের আল্লাহর রহমতে দর্শক ভাইরা যারা খামারি তারা জাতমান চিনানি লাগবে না। দেখেন চামচুচাটা দেখেন ভাই, একদম রসুনের চুচা ভাই, যেখানে টান দিবি সেখানেই আসবি ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন, অনেক দুধের গাভী হবে।
জি ভাই,
এই ধরনের গাভী, এত ভালো জাতের গাভী তো এদিকে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
দর্শক ভাইদের উদ্দেশ্য পরিচয়, আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি ভাই, আমি মূলত গাভী গরুই বিক্রি করি ভাই।
ভালো ভালো গাভী থাকে তো আপনার কাছে।
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো গাভী সবসময়ের জন্য থাকে।
আজকের গাভীটা তো খুবই স্পেশাল।
জি ভাই, আজকের গাভীটা অনেক সৌন্দর্য গাভী ভাই, বকনা থেকে মনে করেন প্রেগনেন্ট হয়েছে, দাঁতে 4টা,
আচ্ছা আচ্ছা, তো গাভী তো আছে অনেকগুলা, দেখাবেন কয়টা?
এক পিস গাভী আমি ভাই দেখাবো, ওইগুলো রেডি হয় নাই।
ওই স্পেশাল গাভীটাই দেখাবেন।
জি ভাই, একটা পিস গাভী আমি দেখাবো ভাই।
খুবই স্পেশাল একটা কালেকশন, জাতমান তো খুবই ভালো গাভীটার।
জি ভাই, জি ভাই, জাতমান খুবই ভালো, তারপরেও আমার দর্শক ভাইরা মনে করেন বিবেচনা করে নিবে ভাই।
না, এই ধরনের গাভী তো তেমন একটা সচরাচর পাওয়া যায় না, অনেক খোঁজাখুঁজি করলে হঠাৎ দু একটা পাওয়া যায়।
জি জি ভাই, জি জি ভাই, যারা পুরাতন খামারি তারা ভাই চোখ দিলে মনে করেন বুঝতে পারবে যে এটা কি গ্রেডের গাভী ভাই।
যারা পুরাতন খামারি তাদের গরু চিনাতে হয় না, তারা গরু দেখলেই গরু চেনে।
জি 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 ভাই,
তো যে গাভীটা আছে আমরা আগে একটু গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান বড় ভাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন,
জি ভাই, জি ভাই, অনেক একটা বিগ সাইজ গরু ভাই।
অনেক বড় গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
জি ভাই, জি জি ভাই, কোয়ালিটি ভাই আমার সওয়াল আমার কাছে আজীবনই ভালো, আমার দর্শক ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী
জি ভাই, খুব কোয়ালিটি ভাই গাভী।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দাঁতে কয়টা গাভীটার?
সবে মাত্র ভাই বকনা থেকে মনে করেন প্রেগনেন্ট হয়েছে, 4 দাঁত, দাঁতটাও ধরে আমি লাস্টে দর্শক ভাইরে দেখাই দেবো, আর আমার প্রোগ্রামটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন ভাই।
বকনার থেকে গাভী হচ্ছে।
জি ভাই,
দর্শক, বকনার থেকে গাভী হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো খুবই ভালো আসছে
আরে দেখেন উলানের সাবারটা নিয়ে আসেন ভাই, এ দেখেন উলানের সাবারটা ফার্স্ট টাইম হিসাবে বকনা হিসাবে বাম সাইড দিয়ে কত সুন্দর জবান আমার দর্শক ভাইরা এটা দিলাম দেখান ভাই।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে। বাটগুলো
জি জি ভাই, উলান পালান আর দর্শক ভাইরা দেখান ভাই, এখনো 7 দিন টাইম আছে ভাই। এ দেখেন একদম, জি জি একদম মনে করেন পিসাবের মনে করেন ধার পর্যন্ত উলান আসবি ভাই।
7 দিন টাইম আছে, দর্শক চাইলে বাচ্চা দিয়ে নিতে পারবে তো,
জি জি ভাই, দর্শক ভাইরা চাইলে বাচ্চা ডেলিভারি করি আমি ওনারে দিতে পারবো ভাই।
বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে।
জি ভাই,
ও যে মাঝখানে ওইটা পানি,
জি ভাই, মাঝখানের এটা হলো পানি, অনেক লোক ভাবতে পারে ভাই লাভই, এটা কিন্তু পানি। এ দেখেন দেখেন থলথল করতে ভাই।
পানি না,
জি পানি। আরে দেখেন বাম সাইড দিয়ে আল্লাহর রহমতে ফার্স্ট টাইম হিসাবে কত সুন্দর তো পেন্সিল বানাবে তাই দেখেন ভাই।
অনেক দুধের একটা গাভী হবে, অনেক দুধের গাভী
জি জি ভাই, অনেক দুধের আল্লাহর রহমতে দর্শক ভাইরা যারা খামারি তারা জাতমান চিনানি লাগবে না। দেখেন চামচুচাটা দেখেন ভাই, একদম রসুনের চুচা ভাই, যেখানে টান দিবি সেখানেই আসবি ভাই।
মাশাআল্লাহ। অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন, অনেক দুধের গাভী হবে।
জি ভাই,
এই ধরনের গাভী, এত ভালো জাতের গাভী তো এদিকে পাওয়া যায় না, আপনি সাহস করছেন তাও আনার জন্য।
না না ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দুধ কেমন আশা করেন এটার থেকে?
এটা গাভীর ভাই ফার্স্ট টাইম হিসাবে ভাই 25+ দুধ থাকবি ভাই।
25+ দুধ থাকবে।
জি ভাই, তারপরেও এখন গাব গরু দুধ হলো আল্লাহর কুদরতি জিনিস ভাই, বুঝছেন?
আল্লাহর উপরে হাত ঘুরানো যাবে না।
না না ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন প্রথম বাচ্চা দেবে,
জি ভাই, প্রথম বাচ্চা দিবে। আর প্রথম বাচ্চা হিসাবে গাভীর বান চারটি কত সুন্দর আমার দর্শক ভাইরে দেখান তো ভাই, যে চারটা বান কি।
বাটগুলো তো খুবই ভালো আসছে
জি ভাই খুব ভালো। আরে দেখেন এখনো কি পরিমাণে জায়গা আছে আমার দর্শক ভাইরে একটু দিলাম দেখান ভাই, যারা জাত গরু চেনে তারা আল্লাহর রহমতে এক ঝলক চোখ দিলেই বুঝতে পারবে। দেখেন পিসাবের মনে করেন ধারের থেকে একদম উলান আসবে কিন্তু ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন ওলান পালান খুবই ভালো আসছে।
জি জি ভাই, খুবই ভালো আসতেছে।
একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই।
এই পার থেকে একটু দিলাম মারি আমার দর্শক ভাইরে দেখাই দেন ভাই।
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক বড় একটা গাভী। দর্শক দেখতে পাচ্ছিলেন
জি ভাই, অনেক বিগ সাইজের একটা গাভী, দুই সাইড থেকে ক্যামেরা মারি আমার দর্শক ভাইরা একটু দিলাম দেখাই দেন ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। আর একটা ফার্মে গেলে তা দেখতে হবে গাভীটা মানুষের, যে অনেকটাই সুন্দর গাভীটা,
জি জি ভাই, অনেকটা সুন্দর আল্লাহর রহমতে আল্লাহের ভেতর সব কিছু দিয়েছে ভাই, এক বিন্দু কমও মনে করেন কোনো কিছু তো রাখিনি ভাই ভাই।
দুধেও ভালো হবে।
জি জি, আল্লাহর রহমতে দুধেও ভালো হবে। আরে দেখেন বাম সাইডে নিপল কত সুন্দর জায়গা তাই দেখেন ভাই।
বাটগুলো অনেক ভালো আসছে। দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন। মাজাটাও তো অনেক ভারী।
জি জি ভাই, অনেক ভারী মাজা মানে, আর অরিজিনাল একটা ঝাঁপি বেটি গরু কিন্তু ভাই। পেটটা দেখেন, আরে দেখেন মাজাটা দেখেন আমার দর্শক ভাই রে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এই গাভীটার দাম চালি ভাই 3,30,000-40 চাবো না ভাই, বেশি একটা দাম চাবো না, 5-7 হাজার টাকা লাভ হয়ে গেলে বিক্রি করে দেবো ভাই। 3,05,000 টাকা চাবা দাম ভাই।
3,05,000 টাকা।
জি ভাই, হালকা কিছু সম্মানই করতে পারবি ভাই।
দরদাম করা যাবে হালকা কিছু, খুব একটা বেশি না,
জি না না ভাই, বেশি একটা না ভাই।
বেশি একটা না।
আমার কথা দর্শক ভাইরা 5টা প্রোগ্রাম দেখবি, দেখি যদি জাত মানে ভালো হয়, দামের দিক দিয়ে যদি ভালো হয় তাহলে আমার দর্শক ভাইরা নিতে পারবে ভাই।
তাছাড়া নিতে পারবে না।
তাছাড়াও নিবে ভাই, সমস্যা নেই, আমার জিনিস যদি খারাপ হয় ওনারে নেওয়ার দরকার নাই ভাই।
অবশ্যই ভালো একটা দামে দিবেন।
জি ভাই,
তো আজকে তো এই একটা গাভী দেখাচ্ছেন।
জি ভাই, আজকে একটা পিস গাভী দেখাবো, গোয়ালে গাভী আছে ভাই খামারের মধ্যে 7-8 পিস, ওইগুলো এখনো রেডি হয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগটা কিভাবে করবে?
ভাই আমার যোগাযোগ স্ক্রিনের পর আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ভাই যোগাযোগ করে নিতে পারবে বড় ভাই।
আচ্ছা, ঠিকানাটা
আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা বড় ভাই।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদের উদ্দেশ্য বলি ভাই, যে যেখান থেকেই গরু কেনেন খামারে আসেন ভাই, 10টা টাকা বাইনাও লাগবে না, খামারে আসেন, আইসি সারি সাক্ষাতে গরু আগে দেখেন, দেখি যদি জাত মানে পছন্দ হয় তাহলে দরদাম করে আপনারা নেন ভাই, কোনোদিন ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, একটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।